হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। আমের তো অনেক আচার খেয়েছেন, এই আচারটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তেল ছাড়া একেবারেই খুব মজাদার। শুধু অল্প পরিমাণে চিনি, কয়েকটা আম হলেই হয়ে যাবে। অনেকক্ষণ ধরে বাসায় বসেছিলাম এবং আমার ভাই বলতেছে, তুই সারাদিন বসে বসে থাকবি, তো আমাকে একটু আজকে আমের আচার তৈরি করে দে। দেন বসে বসে আমি ভাবতেছিলাম আচ্ছা কি ভিডিও তৈরি করা যায়। অ্যাকচুয়ালি মাথায় কোনো কিছুই আসতেছিল না। পরে দেখতেছি আম্মু অনেকগুলো আম কোথা থেকে জানি তুলে নিয়ে এসেছে। সো সেই আমগুলোই আমাদের গাছে তেমন একটা আম ধরেনি। সো ভাইকে বলছে কিসের আচার বানাবো, আমি তো সব কেটে কেটে আচার বানাই। বলতেছে নতুন দেখ ইউটিউবে অনেক ভিডিও আছে, সো সেখান থেকে একটা আচার তৈরি করা যাক। সো তারপর ভাবলাম ঠিক আছে তাহলে কিছু আচার তৈরি করা যাক। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম আম নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব এখন এই আমগুলোকে। এক ঝুড়ি না হলেও অল্প কয়েকটা আম, বাট আচার তৈরি করার পর যে আচারটা খেতে এত পরিমাণে মজা হয়েছে সেটা বলার বাইরে। সর্বপ্রথম আমগুলোকে সুন্দরভাবে একটু ক্লিন করে নিলাম, যেহেতু বাইরে থেকে কুড়িয়ে নিয়ে আসা হয়েছে। সো গায়ে অনেক ধুলা বালি ময়লা পড়ে গিয়েছে। সুন্দরভাবে এগুলোকে ক্লিন করে নিলাম বেসিনের মাধ্যমে। ক্লিন করে নেওয়ার পর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেই দেখি প্রথমে মশলা ছিল না, সো মাথায় চিন্তা এলো যে মশলা তো তৈরি করে নিতে হবে, প্লাস আচারও তৈরি করতে হবে। যেহেতু আমি অল্প পরিমাণে বানাবো, যেহেতু আমরা দুজন মানুষ, শুধু একটু আচার হলেই হয়। তো ফার্স্ট টাইম আমি আমটাকে আবারও ক্লিন করে নিলাম এই জন্যই, কারণ ওখানে বালু ছিল, বালুগুলো যাতে চলে যায়, সো তার জন্যই ক্লিন করে নেওয়া হয়েছে। দেন কেটে আমি সুন্দরভাবে এগুলোকে একবারে ক্লিন করে নেবো, অর্থাৎ উপরে যে খোসাটা আছে সেটাকে ফেলে দেবো। আপনারা চাইলে খোসা সহ আচারটা করতে পারেন। আর হ্যাঁ, আমি একবারে খুবই অল্প পরিমাণের আম নিয়েছি, আর আমটা তেমন বলে না যে ভিতরে যে ওর বিচিটা আছে সেটা শক্ত হয়নি, একবারে নরম ছিল, এই জন্য আচারটা তেমন একটা মানে খেতে ভালো লাগেনি, এজন্যই, কারণ নরম হয়ে গেছিলো, শক্ত হয়নি। তাই আপনাদের সাথে সেই বিষয়টাও শেয়ার করলাম। অবশ্যই আপনারা একটু যে আমের বিচিটা একটু শক্ত শক্ত আছে সেই আমটা দিয়ে করবেন। আমগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দেন এভাবেই কেটে নিয়ে তৈরি করব। এখন একটা বল নিয়েছি, এই বলের মধ্যে আমগুলো দিয়ে দেব। এছাড়া অনেকে বলতে পারেন কেন এই বলের মধ্যে আমগুলো দিচ্ছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আচারটা এত পরিমাণে টেস্টি ছিল, শুধু যদি একটু মানে হচ্ছে শক্ত শক্ত থাকতো ভিতরে তাহলে আরও বেশি টেস্টি থাকতো। সো আমার মনে হয় এভাবে তৈরি করলে আপনাদের ভালো লাগবে। পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন, আমি কোনো মাপ দিইনি, কারণ যেহেতু অল্প আম তাই অল্প চিনি দিয়ে নিয়েছি আমি। চিনিটা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে অ্যাডজাস্ট করে নিতে হবে, অর্থাৎ চিনিটা যাতে করে আমের গায়ে গায়ে লেগে থাকে এবং সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয়। এটা আমি চামচের সাথে সুন্দরভাবে এপিট উপিট করে নেড়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর লাগতেছে। মনে হচ্ছে এখন এখানে সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে খেয়ে ফেলি।
তাও টেস্ট করতো, সমস্যা নেই, যেহেতু আম মেয়েদের একটা খুব পছন্দের জিনিস, টক জাতীয় ফল। আমার তো মুখের মধ্যে রস চলে আসতেছে এডিট করার সময়ই, ভাবতেছি আরেকবার যদি তৈরি করে খাওয়ানো যায়। সো অল্প একটু তৈরি করেছিলাম, তাই শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমি এই ভিডিওটা আবারও বড় আম যখন একটু বড় হবে, যেহেতু এখন আমাদের এখানে আমগুলো বড় হয়নি, বড় হলে দেন আবার একটা ভিডিও তৈরি করব সুন্দরভাবে। সুন্দরভাবে চিনিটা সবার গায়ে লাগিয়ে দিয়েছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এটাকে আমি এখন রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টারও একটু বেশি। আপনি যত বেশি রেস্টে রাখবেন এই আচারটা কিন্তু তত বেশি ভালো হবে। সো আমি অল্প যেহেতু তাই 1 ঘন্টার মতো রেখেছি, একটু বেশি রাখলে হয়তো আরও বেশি টেস্টি হতো, বাট ফার্স্ট টাইম তো তাই অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। এই যে দেখেন 1 ঘন্টা পরের অবস্থা। এটা কিন্তু একবারই পানি ছেড়ে দিয়েছে, অর্থাৎ চিনির যে একটা পানি আছে সেটা বের হয়েছে, আর আম থেকে একটু একটু পানি বের হয়েছে। এখন আমি এখানে কোনো প্রকারের পানি অ্যাড করব না। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, গরম হয়ে গেছে প্যানটা। এখন আমি এখানে ঢেলে দিলাম আমগুলো, দিয়ে এটা সুন্দরভাবে সিদ্ধ করব। এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না, ভুলেও পানিটা অ্যাড করবেন না। দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। এটা কিন্তু চিনির শিরার মধ্যে সিদ্ধ হচ্ছে আমগুলো, এই জন্য খেতে বেশি টেস্টি। আর কোনো প্রকারের তেল, বেশি মশলা কোনো কিছুই লাগবে না। আপনি জাস্ট আমগুলো এখানে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে আমি মশলা তৈরি করে নিচ্ছি। কয়েকটা শুকনো মরিচ, কয়েকটা মৌরি, কয়েকটা গোটা জিরে, কয়েকটা কালো জিরে, ধনিয়া দিয়ে সুন্দরভাবে ভেজে নিব এটাকে। এটা এখানে ভেজে নেওয়া হোক, ততক্ষণ আমি আমগুলো দেখে আসি। দেখেন আমগুলো প্রায় কিন্তু একটু একটু করে সিদ্ধ হওয়া শুরু করে দিয়েছি। এগুলোকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। ওই যে আমি ফার্স্ট টাইমে বললাম আমগুলো একবারই নরম, সো এই জন্য আচারটা একটু নরম হয়েছে। শক্ত আম নিলে আরও শক্ত হতো। প্রথমে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো আর জিরে ধনিয়া বাটা ছিল, মানে অর্থাৎ গুঁড়ো করা, সেটা দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ভিডিওটা হয়তো কয়েক মিনিট দেখানো হচ্ছে, বাট আমার অনেকটা লং সময় লেগেছে। সো আপনারাও নেড়ে চেড়ে সুন্দরভাবে রান্না করে নেবেন। আর দেখেন কালারটা কিন্তু যত সময় যাচ্ছে তত সুন্দর এবং জুসি আসতেছে। এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নেব, যেহেতু মশলাটা তৈরি হয়ে গেছে আর আমের আচারটা এতক্ষণে হতে থাক। মশলাটা সুন্দরভাবে আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। এই মশলাটাই হচ্ছে সবথেকে বেশি ফ্লেভারফুল হয়, সো এই জন্যই আমি এটাকে গুঁড়ো করে নিলাম। নিয়ে আমটা হয়ে এসেছে। এদিক থেকে দেখতেছি আমটা একবারই পারফেক্ট হয়ে গেছে, চিনিটা একবারে ক্যারামেল হয়ে যাবে যদি বেশিক্ষণ জ্বালান। এজন্য আঠালো ভাব থাকা অবস্থায় আমটাকে নামিয়ে নিতে হবে। সো আমি আমটাকে নামিয়ে নেব এখন, নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলা দিয়ে নামিয়ে নেব। চলুন কেমন হয়েছে আচারটা টেস্ট করে দেখা যাক। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে যাতে চিনিটা বেশি পুড়ে না যায়। দেখেন চিনিটা হয়ে গেছে অ্যান্ড ক্যারামেল কালার চলে এসেছে, সো নামিয়ে নিতে হবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকেন।